স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের কাছে বাবা হত্যার বিচার চেয়েছেন সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন। তার অভিযোগ, অপরাধীদের বাঁচাতে তদবির হচ্ছে। বুধবার বিকেলে সচিবালয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করে একথা বলেন এমপি কন্যা ডরিন। পরে ডরিন সাংবাদিকদের জানিয়েছেন, কোনো তদবিরের চাপে যেন তার বাবার হত্যার বিচার বন্ধ না হয়, যাতে সঠিক বিচার হয় সেই দাবি জানিয়েছেন তিনি। ডরিন বলেন, গিয়াসবাবু নামে যাকে আটক করা হয়েছে তিনি তার বাবার প্রতিপক্ষ ছিলেন না। তার পরিবারের সঙ্গে বাবুর কোনো শত্রুতাও নেই। গত মাসের সতেরো তারিখে তার সঙ্গে ভাঙায় তার দেখা হয়েছে, সেখানে টাকা দেওয়ার লেনদেনের কথা উঠেছে, যা খবরে শুনেছেন তিনি। ডরিন প্রশ্ন রাখেন, এই টাকার যোগানদাতাকে
জীবনকে উপভোগ করার সব আয়োজন নিয়ে একটি নিশ্চিন্ত কমিউনিটি লিভিং নিশ্চিত করছে রূপায়ণ সিটি উত্তরা।
কেন তারা এটা করিয়েছে? তাকে আটকের আগে থানায় তিনি জিডি করেছেন, তার তিনটি ফোন হারিয়ে গেছে। একই দিনে একজন মানুষের তিনটি ফোন কিভাবে হারিয়ে যায় সেটাও প্রশ্ন করেন তিনি। এগুলো কি পরিকল্পিতভাবে করা হয়েছে তা খতিয়ে দেখতে বলেন তিনি। এই কাজগুলো কে করাচ্ছে সেটা তিনি বারবার বলেছেন বলেও জানান। তিনি বলেন, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকেও জিজ্ঞাসাবাদের জন্য ডিবি নিয়ে গেছে। অবশ্যই তাদের কাছে সত্যিকারের কোনো তথ্য প্রমাণ আছে, তিনি নিজেও সেটা জানেন। সেই প্রমাণের সাপেক্ষে তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়েছে। সঠিক তদন্তের মাধ্যমে আইনে যেভাবে বলা হয়েছে সেভাবে যাতে তার বাবার হত্যার বিচার হয়, তিনি সেই দাবি জানিয়েছেন। সঠিক বিচারের আশ্বাস দিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী তাকে বলেছেন, এক্ষেত্রে কাউকে ছাড় দেওয়া হবে না, যেটা আইনে আসবে, যেটা সত্য সেটার বিচার হবে। ডরিন বলেন, তিনি বিশ্বাস করেন অপরাধীদের তিল পরিমাণ ছাড় দেন না প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত বারো মে চিকিৎসার জন্য ভারতে যান সংসদ সদস্য আনার। ওঠেন পশ্চিমবঙ্গের বরানগর থানার মণ্ডলপাড়া লেনে গোপাল বিশ্বাস নামে এক বন্ধুর বাড়িতে। পরদিন ডাক্তার দেখানোর কথা বলে বাড়ি থেকে বের হন তিনি। এরপর থেকেই রহস্যজনকভাবে নিখোঁজ হন আনোয়ারুল আজিম আনার। বাড়ি থেকে বেরোনোর পাঁচ দিন পর আঠারো মে বরাহনগর থানায় আনারের নিখোঁজের বিষয়ে একটি জিডি করেন বন্ধু গোপাল বিশ্বাস। এরপরেও খোঁজ মেলেনি তিনবারের এই সংসদ সদস্যের। বাইশ মে হঠাৎ খবর ছড়ায় কলকাতার পাশের নিউটাউন এলাকায় সঞ্জীবা গার্ডেন্স নামে একটি বহুতল আবাসিক ভবনের বিইউ ছাপ্পান্ন নম্বর রুমে সংসদ সদস্য আনার খুন হয়েছেন। ঘরের ভেতর পাওয়া যায় রক্তের ছাপ, তবে ঘরে মেলেনি মরদেহ। এ ঘটনায় বাইশ মে ঢাকার শেরেবাংলা নগর থানায় অপহরণ মামলা করেন মুমতারিন ফেরদৌস ডরিন। আফসারা নাজ, কালবেলা।